রাজস্বটাকে সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার কথাও কিন্তু বলতে হবে। এই ব্যাপারে কিন্তু তেমন আলাপ আজকে আমি শুনিনি। Implementation is the key actually. Whatever is being collected, সেটা যদি আমি ইমপ্লিমেন্ট করতে না পারি সঠিকভাবে, অপচয় ব্যতীত, তাহলে তো যা কালেক্ট হচ্ছে সেটারও সেটাও তো তেমন লাভ হবে না, তাই না? তো এই বিষয়ে প্রাইভেট সেক্টরকেও সোচ্চার হতে হবে, জনগণকেও এই বিষয়ে আমি মনে করি যে সচেতন হতে হবে। Bangladesh এর যে অগ্রগতি সেটা একদিনে হয়নি। দুই হাজার নয়ের অবস্থা আপনারা জানেন, বর্তমান অবস্থা আমরা কোথায় পৌঁছেছি সেটাও জানেন। আমাদের বড় বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টগুলো সম্পন্ন হয়েছে, সেখান থেকে আমাদের জিডিপিতে আমরা রিটার্নও পেতে শুরু করেছি। এগুলো কিন্তু সহজভাবে করা যায়নি। আমাদের বর্তমানে যে চ্যালেঞ্জগুলো সামনে আছে, যেগুলো নিয়ে এখন আলাপ হলো, সেখানে আলাপগুলো কিন্তু সবই আমি পজিটিভলি দেখছি। পজিটিভলি দেখছি কারণ এখানে একটি দেশের অর্থনৈতিক সমৃদ্ধি কিন্তু শুধুমাত্র সরকার দ্বারা সম্ভব হয় না। এখানে প্রায় Bangladesh এ তো আসলে প্রাইভেট সেক্টরের ভূমিকা বিশেষ করে গুরুত্বপূর্ণ। Bangladesh এর অর্থনৈতিক সমৃদ্ধি এখন যেখানে এসছে সেটার জন্য প্রাইভেট সেক্টর একটি বিরাট ভূমিকা পালন করেছে। আমাদের Bangladesh আওয়ামী লীগের যে নির্বাচনী ইশতেহার দেয়া হয়েছে এই দ্বাদশ সংসদ নির্বাচনের আগে, সেখানেও এই যে অর্থনীতি বিষয়ক কিছু কথা আছে, আর্থিক ব্যবস্থাপনাকে মানে উন্নত করার বিষয় আছে এবং মানে মৌলিক নীতি নির্ধারণের বিষয়ের সাথে সামঞ্জস্য রেখেই এই বাজেটেও বিভিন্ন বিষয়গুলি আসবে, ধারাবাহিকতাও রক্ষা করা হবে। সেখানে রাজস্ব আহরণের কথা খালি বললে কিন্তু হবে না, রাজস্বটাকে সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার কথাও কিন্তু বলতে হবে। এই ব্যাপারে কিন্তু তেমন আলাপ আজকে আমি শুনিনি। Implementation is the key actually. Whatever is being collected, সেটা যদি আমি ইমপ্লিমেন্ট করতে না পারি সঠিকভাবে, অপচয় ব্যতীত, তাহলে তো যা কালেক্ট হচ্ছে সেটারও সেটাও তো তেমন লাভ হবে না, তাই না? তো এই বিষয়ে প্রাইভেট সেক্টরকেও সোচ্চার হতে হবে, জনগণকেও এই বিষয়ে আমি মনে করি যে সচেতন হতে হবে। সংস্কার, সরকারের আর্থিক ব্যবস্থাপনার যে সংস্কারের বিষয় আছে সেটার মাধ্যমে সামষ্টিক অর্থনৈতিক ব্যবস্থাপনা, সুশাসন বজায় রাখা এবং এই সংস্কারের মাধ্যমে জনগণের সেবা প্রাপ্তির বিষয়টি সহজীকরণ করার কথা আমাদের ইশতেহারেও আছে। আমি যেহেতু রাজনৈতিক কর্মী, আমি কিন্তু ইশতেহারের লাইনেই কথা বলছি। এখানে আমি অর্থনীতিবিদও নই এবং আমি ব্যবসায়ীও নই। ডিজিটাল ব্যবস্থাপনা Bangladesh এর জনগণের ব্যয় অবশ্যই কমিয়েছে। ডিজিটাল আর্থিক ব্যবস্থাপনা গতিও বৃদ্ধি করেছে এবং সরকারি সেবা প্রদানে আরও বেশি কার্যকারিতা বৃদ্ধি করেছে। আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান কিন্তু বেশ কিছু তথ্য দিয়েছেন যেটা সম্পর্কে আসলে খুব কম কথা বলা হয়। তো আমি মনে করি উনি বিভিন্ন আলোচনায় আরও অংশগ্রহণ করলে এই কথাগুলো মানুষ আরও দ্রুত জানতে পারবে। আমাদের যে মিডিয়াম টার্ম বাজেট ফ্রেমওয়ার্ক আছে সেটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আর্থিক সংস্কারের বিষয়ে। বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ কিন্তু নিজেদের বাজেট নিজেরাই প্রণয়ন করছেন, পরবর্তীতে আলোচনায় আসছে সেটা। এবং বাজেটের যে অ্যালোকেটিভ এফিসিয়েন্সি এবং অপারেশনাল এফিসিয়েন্সি এটি অর্জন করাও সহজতর হয়েছে। আইবাসের কারণে, এখানে প্রাক্তন অর্থ সচিব আছেন, আইবাসের মাধ্যমে যে বাজেট প্রণয়ন শুরু হয়েছে সেখানে বিভাগ অধিদপ্তরের সাথে সাথে মোট আমার মনে হয় প্রায় তিন হাজারটি মাঠ পর্যায়ের কার্যালয়ে বাজেট আইবাসের মাধ্যমে প্রণয়ন করা হয়েছে এবং ভবিষ্যতে তা আমার মনে হয় আরও সম্প্রসারণও চলমান আছে। আইবাসের অনলাইনে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় যুক্ত হওয়া যায় এবং এটি মূল ব্যাংকিং ব্যবস্থা টিআইএন, এনআইডি ডাটাবেসের সাথে সংযুক্ত আছে, যার কারণে অনলাইন পেমেন্টগুলো খুব দ্রুত করা যায়। আসলে এর আগে বাজেট প্রদত্ত, প্রস্তাবিত এবং মানে ফাইনাল বাজেট যেটা বরাদ্দ হতো সেটা ব্যবহার করতে কিন্তু প্রথম প্রান্তিক চলে যেত, প্রথম প্রান্তিকে এটা ব্যবহার করা যেত না। কিন্তু বর্তমানে বাজেট পাশের আসলে মানে পহেলা জুলাই থেকে কিন্তু এটা ব্যবহার করা যায়। তো আমরা আমাদের যে পজিটিভ ইমপ্রুভমেন্টগুলো হয়েছে সেগুলো নিয়ে হয়তো আমরা বেশি কথা বলি না, এই কথাগুলো আসলে বলা দরকার। মানে জুলাই মাসের মধ্যেই কিন্তু আশি পার্সেন্ট, আশি ভাগের বেশি ড্রয়িং অফিসার ডিডিওর কাছে কিন্তু বাজেট অ্যালোকেশনগুলো চলে যায়। এই যে বলা হচ্ছিল এক্সামশন, এই বিষয়গুলো আমি মানে ব্যক্তিগতভাবে মনে করি যে এগুলো রেশনালাইজ করা দরকার। এবং দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশের মধ্যেই কিন্তু দেখা গেছে প্রায় একশো বিশ রকমের এক্সামশন আছে। আমি জাস্ট পাঁচ গত পাঁচ বছরের কথা বলছি। তো এগুলো তো নিশ্চয়ই ব্যবসায়ীদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যই করা হয়েছে। এক্সামশন তো আর সরকার নিজেকে নিজে সাধারণত দেয় না। তো আমার মনে হয় আমাদের প্রাইভেট সেক্টর ওনারাও এই রেশনালাইজেশনের সাথে যুক্ত হতে হবে। আমরা রেশনালাইজ করতে গিয়ে সেই ভ্যাটের ভ্যাট আইনের মতো কিন্তু আবার পিছিয়ে যেতে চাই না। রেশনালাইজেশনের সাথে আপনারা যুক্ত হন। আমার আমি আমার মাঝে মাঝে মনে হয় যে অনেক ব্যবসা হয়তো এক্সামশনের জন্য চেয়েছিলেন পঁচিশ বছর আগে, তো পঁচিশ বছর ধরে সেই এক্সামশন রেখে দেওয়ার তো আমি কোনো যৌক্তিকতা দেখি না। আমাদের সন্তানদের কি আমরা তাদের তিরিশ বছর বয়স পর্যন্ত পকেট মানি দিই? আমি খুব সিম্পলি এটা বললাম। তো let them grow up please and attain maturity. You, the government cannot handhold businesses, you know, forever. So please, আমি আমার এফবিসিসিআইয়ের সম্মানিত সভাপতি এখানে আছেন, সভাপতি এখানে আছেন, আপনারা একটু এই বিষয়ে উৎসাহ নিয়ে যদি একটু আমাদের সহায়তা করেন তাহলে কিন্তু রেভিনিউ সোর্সের উপর এটা একটা বড় এফেক্ট হবে। এখানে আজকে প্রেজেন্টেশনে এসছে যে মানে Bangladesh upper middle income, high income country হবে, এটার জন্য লো রেভিনিউ টু জিডিপি রেশিওর বিষয়ে এই আলাপটা এসছে। আমার মনে হয় জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান এই বিষয়ে বলেছেন, আমি আবার রিপিট করব না। আর automation, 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 I completely agree, I completely agree. কিন্তু খুব আমার মনে হয় খুব রিসেন্টলি ওই ইনকাম ট্যাক্স আমরা যারা সেলফ অ্যাসেসমেন্ট রিটার্ন দিই তাদের মানে আগে নীল রিটার্ন দেওয়া যেত খুব সহজে অনলাইনে, এখন সম্পূর্ণভাবে যাদের বিভিন্ন নীল রিটার্ন না তারাও দিতে পারবেন। আমি আমারটা এখনও চেষ্টা করিনি, আমি নেক্সট অ্যাসেসমেন্ট ইয়ারে আমি এটা চেষ্টা করব। যদি আমি চেষ্টা করে সেটা আমি করতে না পারি তাহলে আমি কিন্তু, আপনি তো বুঝতে পারছেন, my conversation with my colleagues will be on another level. So আমরা ডাইরেক্ট ট্যাক্স রেভিনিউর শেয়ার ইনক্রিজ করার কথা এসছে, সেটা সেটা প্রণিধানযোগ্য এবং ইনফর্মাল সেক্টরকে থেকে ট্যাক্স রেভিনিউ বৃদ্ধির কথাটা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। ইনফর্মাল সেক্টরে Bangladesh ইনফর্মাল সেক্টর অনেক বড়। And we should give careful thought to how how to improve the efficacy of wealth taxes such as property, capital gains and others. কারণ আমি যদি কাউকে বাধ্য করি প্রপার্টি ট্যাক্সের, মানে আমি যদি কাউকে বাধ্য করি একটা প্রপার্টি এক লাখ টাকায় বিক্রি করে সেটার দাম কাগজে কলমে পঁচিশ হাজার টাকা দেখানো, সেখানেই তো রেভিনিউ লস অনেক হয়ে যাচ্ছে। এটাও আমাদের চিন্তা করতে হবে। তো এটা যখন আমরা চিন্তা করব তখন অনেক হয়তো পুশব্যাক আসবে, সেই ক্ষেত্রে প্রাইভেট সেক্টরকেও আমাদের সাথে থাকতে হবে। কারণ আমি জানি যে আমাদের যারা প্রপার্টি বিক্রি করেন, আমাদের যারা প্রপার্টি হোল্ডার আছেন, ওরা কেউই চান না যে ওনাদের টাকাটা ট্যাক্সে দেখানোর মতো না হোক, তাই না? ওনাদের ট্যাক্স ফাইলে দেখানোর মতো না হোক, এটা তো ওনারা কেউ চান না। মানে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে এবং বাকিগুলোর বিষয়েও আমরা মনোযোগ দিয়ে শুনবো। পর একটা এই এই আলোচনাগুলো চলমান থাকবে। এবং আমি আরেকটি জিনিস এখানে আমরা শুনছিলাম গ্রিনফিল্ড প্রজেক্টের কথা। গ্রিনফিল্ড প্রজেক্ট ক্যাপ, হ্যাঁ, আমাদের ক্যাপিটাল মার্কেট নিয়েও আজকে খুব আলাপ কম হয়েছে, তো এটা নিয়ে আরও আলাপ করা দরকার এবং হয়তো আমাদের চিন্তা করা দরকার যে এখানে আরও বেশি কোম্পানি, রিলায়েবল কোম্পানি আসলে মানি মার্কেটের উপর চাপটা কমবে। তো আমরা মানি মার্কেট নিয়ে অনেক বেশি কথা বলেছি, private borrowing, government borrowing, capital market, equity market, bond market, এগুলোকে আমরা যদি রোবাস্ট করতে না পারি, আসলেই আমরা মানে it's going to be a difficult journey. তো আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করছি।